Hello guys, hello guys, চলে এলাম আজকের একটা লাইভ চেক করতে। সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আমি জাস্ট একটু সেটিংগুলো করছি। চলে এসো, এদিকে এসো, দেখে কত লেবু দেখবে। এসো, চলে এসো, চলে এসো বাবা, ছুটে এসো। এবার দেখাবে এসো, কতগুলো লেবু দেখাবে এসো বাবা। এবার এসো, এবার এসো, হাত দাও। কটা এবার গোনো, কটা কটা লেবু গোনো। কটা? একটা, দুটো, এখানে কটা? তিনটে, চারটে। আর কোনটা? আর কটা, আর কটা, আর কটা? এই একটা, এই একটা, এই একটা, এই একটা। ও তুমি লেবু ছিঁড়েছো? লেবু ছিঁড়ে নিয়েছো? কাকা বকবে কিন্তু, কাকা বকবে, বকবে, কাকা বকবে। Tata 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 tata. কতগুলো লেবু বলো, কত লেবু? কাঁটা এটা কি বলো বলো বলো। লেবু।
ডাব, লেবুকে কেউ ডাব? হ্যাঁ হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। লাফাও লাফাও লাফাও, লাফিয়ে লাফিয়ে পারো, লাফিয়ে লাফিয়ে পারো। তোলো। এই কটা পেরেছো? কটা লেবু পেরেছো? কটা লেবু পেরেছো বাবা? কটা কটা পেরেছো? এই দেখো কত লেবু, এই দেখো, এই দেখো কত লেবু হয়েছে বাবা, এই দেখো কত লেবু। বাবা কাঁটা, গাছে কাঁটা। এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি লেবু? কত লেবু, এখনো পুষ্ট হয়নি, কাঁচা আছে, রস ভালো হয়নি। এসো, ছুটে এসো, ছুটে এসো বাবা। ছুটে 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 ছুটে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা সবাইকে টাটা। আমি ছোট্ট সপ্তর্ষি, টাটা করে দাও, টাটা করে দাও। আমি ছোট্ট সপ্তর্ষি। আচ্ছা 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 আচ্ছা, এটা কাদের গাছ?
দাদা।
কাদের গাছ?
দাদা।
দাদা, কাকা?
না, দাদা।
দাদাদের গাছ, কাকাদের নয়?
না।
আচ্ছা, এই লেবু কে খাবে? কে খাবে?
দাদা।
দাদা খাবে। আর কে খাবে? আর কে খাবে? বাবা? আর কে খাবে? এই লেবু কে খাবে? লেবু বল আমি, বলো বলো আমি।
মা।
ওখানে কি, ওখানে কারা আছে? কারা আছে? কারা আছে বলে দাও। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, এটা এটা থাক, এটা থাক, এটা থাক।
টাটা।
টাটা করে দাও, টাটা।
টাটা।
উফ, খুব গরম, খুব গরম পড়েছে, ওই জন্য বাবুকে নিয়ে ভিডিও করতে পারছি না বাবা, প্রচন্ড গরম, ভিডিও করা যাচ্ছে না। আচ্ছা, আমগুলো একটু দেখাই চলো, একটু আমগুলো দেখাই চলো, কত আম হয়েছে চলো দেখাবো, চলো আম দেখাবো, চলো। আম আম আম, আম দেখাবো। ও দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো এবার হচ্ছে বাবু আম দেখাবো, কত আম হয়েছে দেখাবে, দাঁড়াও। এই দেখো কত আম দেখা যাচ্ছে। এইখানটা রাখি, এটা এটা এইখানটা রাখি। আম আম, তুমি এইখানটা ওঠো, তুমি এইখানটা ওঠো। ওরে বাবা, ভালো করে ধরো, ওখানে কি গাছটা ধরো, গাছটা ধরে থাকো। ধরে থাকো, ধরে আছো? দেখি। ইস, আম পাড়তে উঠেছো? আম পাড়তে উঠেছো? কাকা ওদিকে দাঁড়িয়ে আছে, কাকা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওই ভালো করে ধরে থাকো বাবা, বাবা ধারে যাবে না, ধারে যাবে না, ধারে যাবে না। এদিকে এই ওইখানে গাছে ধরো, গাছটা ওই আমটার কাছে দাঁড়াও। হ্যাঁ, আমগুলোর কাছে দাঁড়াও। হুম হুম হুম, দাঁড়িয়েছো? ব্যাস, ওখানে চুপ করে দাঁড়াও, দড়িটা ধরে দাঁড়াও, দড়িটা ধরে। বাহ, দেখি এত অন্ধকার লাগছে কেন কি জানি। এই এই মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও। বাবা ওইখানে এইটার উপর বসো। তুমি আম পাড়তে উঠেছো? হ্যাঁ, কাকা বকবে না, বকবে না? এটা তোমার গাছ, সব পেড়ে নেবে। কতগুলো আম দেখো, কত আম, বাবু সব পেড়ে নেবে আজকে আমগুলো। ওরে বাবা, তো প্রচুর প্রচুর আম তো। আম পাড়তে এসে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে আম বাবু। ওরে সিনটা দেখো বাবা, আম পাড়তে গিয়ে কষ্ট হয়ে গেছে। ওঠো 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 ওঠো, উঠে পড়ো। ইস, উঠে পড়ো বাবা, উঠে পড়ো।
মা।
উঠে পড়ো। কি হলো? ওঠো। আম পাড়তে পাড়তে টায়ার্ড হয়ে গেলে কি করে হবে? ওঠো বাবা, উঠে বসো, উঠে বসো। ওই আমগুলো কে পারবে? ওই আমগুলো কে পারবে ওইগুলো? ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ওই উপরের আমগুলো কে পারবে? ওই উপরেরগুলো? হ্যাঁ, ওঠো, উঠে বসো। আমি এদিকে চলে যাচ্ছি, এদিকে চলে গেলাম, এদিকে চলে গেলাম। চলে এসো, চলে এসো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এসো এসো, কাকাদের বাড়ি যাবো, কাকাদের বাড়ি যাবো, চলে এসো। হ্যাঁ, কাকাদের বাড়ি যাবো, এসো।
দেখো আমগুলো কই, আমগুলো, আমগুলো কই? ওই যে পিছনে আমগুলো ঝুলছে, ওই যে ঝুলছে, দেখা যাচ্ছে? হুম, টাটা করে দাও, টাটা করে দাও। প্রচণ্ড গরম। হুম, কাকা আসবে? হ্যাঁ, কাকা আসবে, দেখবে? প্রচণ্ড গরম, ভিডিও করা হচ্ছে না একদম। আর অনেকদিন লাইভেও আসা হয়নি, তো একটুখানি সময় পেয়েছিলাম, তো সেই জন্য আসলাম। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ছোটো বাবুর ভিডিওগুলো এখন আর করতে পারছি না প্রচণ্ড গরমে। Tata
Tata tata tata আম tata.
tata tata. হুম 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 হুম, tata tata tata. এবার রেখে দেবো বাবু, এবার রেখে দেবো।
হুম,
হ্যাঁ, টাটা করে দাও, রেখে দেবো।
টাটা
এবার আমরা রেখে দেবো। টাটা।
টাটা।
এটা এটা কি, এটা কি? এটা এটা দিয়ে তুমি ভিডিও বানাও? হ্যাঁ, এটা দিয়ে তুমি ভিডিও করো? হ্যাঁ, আচ্ছা।
টাটা।
হুম, চলো এইখানটা রেখে দিই। চলো চলো। কত লেবু বাবুরে, সারা গাছ শুধু লেবু ভরে গেছে। হ্যাঁ, কে খাবে লেবুগুলো? লেবুগুলো কে খাবে? হ্যাঁ, কে খাবে লেবু বলো? সকাল সকালে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্র।
মা
সময় পেলে লাইভে আসবো। যা, চশমাটা নিয়ে নিলে? আচ্ছা, এবার চশমাটা পরবে হচ্ছে আমাদের ছোট বাবু। ওরে বাবা, বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে বাবা। দেখি দেখি কেমন লাগছে দেখি, চশমাটা পরে কেমন লাগছে দেখি। এটা কার চশমা?
মা
মা, তুমি পরে নিয়েছো? মায়ের চশমা নিয়ে নিয়েছে ছোট বাবু, চশমা নিয়ে নিয়েছে। আচ্ছা, ছোট বাবুর মুখটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে।
চলো টাটা বাই বাই। আজকের একটুখানি এসেছিলাম, তো সময় পাচ্ছি না, সময় পেলে অবশ্যই ভালোভাবে লাইভে আসবো। ততক্ষণে টাটা বাই বাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাই একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পড়ে নিয়েছো? দেখি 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 দেখি। হিরো, একদম সুপার হিরো, সুপার হিরো।
বো।
আচ্ছা টাটা বাই বাই।
বো।
হুম হুম, নামো নামো নামো। উফ।